বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই শিবের মন্দিরে, শিবের মন্দির আর কাশীপুরের এটা বড় মন্দির বলে। এখানে এখন যেসব ভক্তরা আছে তাদেরকে ভরণ দেওয়া হবে এই শিবের মন্দির থেকে। যারা যারা শিবের মন্দিরে ভরণ নেবে তারা তারা এখানে উপস্থিত হয়েছে এবং এখানে ভরণ দেওয়া হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কাশীপুর মন্দিরে উপর মণ্ডপে ভরণ দিয়েছে। সকল ভক্তরা এখানে ভরণ নেওয়ার পর তারা এখানে আনন্দ করতেছে এবং এই বড় মন্দিরে ভরণ নেওয়ার পর তারা চলে যাবে সেই বড় মন্দিরে, কাশীপুরের সেই মেইন মন্দিরে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ভক্ত ভরণ নিয়েছে, তারা এখানে নাচানাচি করতেছে এবং এই পাশে অসংখ্য মানুষ সেগুলো দেখে উপভোগ করতেছে এবং এখানে অনেক সুন্দর একটি পরিবেশ স্থাপন হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মুহূর্ত এখানে দেখতে পাচ্ছেন।
কাশীপুরের উপর মণ্ডপে সকল ভক্তরা ভরণ নেওয়ার পর এখানে নাচানাচি করতেছে। তারপর এখান থেকে তারা বড় মণ্ডপে চলে যাবে। দেখতে দেখতে সকাল হয়ে গেছে, ভোরে আলো ফুটেছে, সকল ভক্তরা এখানে আনন্দ করতেছে। এখন কি বিশাল বড় একটি হনুমানজির মূর্তি স্থাপন করা হয়েছে, কত সুন্দর লাগতেছে এই মূর্তিটি দেখে, কি বিশাল বড় একটি। আর এই চারিপাশ দিয়ে এই কাশীপুর উপর মণ্ডপে ভরণের যে অনুষ্ঠানটি শুরু হয়ে গিয়েছে, সকলে উপভোগ করতেছে চারিপাশ থেকে, এবং সকালের দিকে ভোর হয়ে গিয়েছে, তারপরেও এখানকার অনুষ্ঠান শেষ হচ্ছে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন, কি ভক্ত বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এখন বিষহরি ভক্তের শেষ ভরণ দেওয়া হচ্ছে, পূজা করতেছে, ভরণ দেওয়া হচ্ছে। দেখুন এখানে ভরণ দেওয়ার শেষে এই ভরণের যে পালা সেটা শেষ হয়ে যাবে।
বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এখানে কাশীপুরের মন্দিরে যে সকল ভক্তরা ছিল তাদের ভরণ হলো এবং মেন ভক্তর ভরণ হলো এবং তারা এখানে ভরণ নেওয়ার পর কাশীপুরের যে বড় মন্দির আছে সেখানে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন শিবের মন্দিরে ভরণ নেওয়ার পর যে সকল ভক্তরা আছে তারা এখানে আনন্দ করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি যাব হচ্ছে এই কাশীপুরের যে বড় মন্দির আছে সেই মন্দিরে আপনাদেরকে নিয়ে যাব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে সকল ভক্তরা আছে শিবের মন্দিরে ভরণ নিল। এখন আমি যাব হচ্ছে কাশীপুরের যে বড় মন্দির আছে সেই মন্দিরে যাব, আর সেখানকার মন্দিরের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। যেহেতু আপনারা এই মন্দিরটি সম্পর্কে জানেন না, আর এই মন্দিরটি সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং এখানকার ইতিহাস সম্পর্কেও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলুন হ্যাঁ, সেই কাশীপুরের বড় মন্দিরে যাই, চলুন। বন্ধুরা, বর্তমানে আমি চলে এসেছি কাশীপুরের বড় মণ্ডপে, যে কাশীপুরের মন্দির, মা কালীর মন্দির, এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আশেপাশে দিয়ে বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে, আর এর পাশাপাশি বিভিন্ন ধরনের খাবার, মিষ্টান্ন সহ আর বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী এখানে বিক্রয় করা হচ্ছে। আর চলে এসেছি এই সেই কাশীপুরের বড় মন্দিরে। এখানে গেলেই দেখতে পাবেন এখানকার মা কালীর কত পরিমাণ জাগ্রত। দেখতে পাচ্ছেন কি সুবিশাল একটি বট গাছ, এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে কত সুন্দর একটি পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। আর কিছুক্ষণ পর এখানে যেই ভক্তগুলো দেখতে পারেন সব এই কাশীপুরের মন্দিরে চলে আসবে। দেখতে পাচ্ছেন চারিপাশ দিয়ে বিভিন্ন ধরনের ভক্তবৃন্দরা বসে আছে, বিভিন্ন ধরনের দোকানপাট, মিষ্টান্ন সহ আর বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী এখানে বিক্রয় করা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাশীপুরের মন্দির। চলুন ভিতরে যাই, গিয়ে আপনাদেরকে দেখাই এই মন্দিরের নিদর্শনগুলি। আপনারা দেখতে পাচ্ছেন মা কাশীপুরের মন্দিরের মানসিতের কালীগুলো দেখুন কত সুন্দরভাবে এখানে সাজানো আছে। যারা যারা এখানে মনের আশা বাসনার জন্য প্রার্থনা করেছে তারা এই কালী প্রতিমাগুলো দিয়েছে। দেখতে পাচ্ছেন যে সেই কালী প্রতিমাগুলো। কিন্তু সব থেকে আশ্চর্য করার বিষয় হচ্ছে এই মন্দিরের ভিতরে অনেক পরিমাণ কালী প্রতিমাগুলো আছে। এর ভিতরে আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে যে মন্দিরের কথা এতদিন বলে এসেছি, যে মন্দিরের আক্ষেপ আপনাদেরকে বলে এসেছি, যে মন্দিরের মেলা উপলক্ষে এত আয়োজন, সেই কাশীপুরের মন্দির হচ্ছে এটা। চলুন এই কাশীপুরের মন্দিরের ভিতরে গিয়ে আপনাদেরকে এই কাশীপুরের মন্দিরকে পরিচয় করিয়ে দিই। দেখতে পাচ্ছেন কাশীপুরের মন্দির, আর এই মন্দিরের ভিতরে প্রচুর পরিমাণ কালী প্রতিমা রাখা হয়েছে, মানসিতের কালী প্রতিমা। চলুন দেখাই আপনাদেরকে। যেসব ভক্তরা এই মন্দিরে মানসিক করেছে, তারা এই মন্দিরের ভিতর থেকে প্রণাম হয়ে এবং ভক্তি হয়ে বের হয়ে আসতেছে। দেখুন কত মানুষের সমাগম এই মন্দিরের ভিতরে। আর দেখতে পাচ্ছেন দুই ধার দিয়ে কত কালী প্রতিমা এখানে সাজিয়ে রাখা হয়েছে। এখানে প্রত্যেকটি কালী প্রতিমা এক একটি করে একটি করে মনের মানুষের মনের বাসনা, মানুষদের মনের বাসনা পূরণের পর এসব কালী প্রতিমাগুলো এখানে দেওয়া হয়েছে মানুষদের জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন মা শ্মশান কালী মাতার মন্দির, এই মন্দিরে কত মানুষ এখন প্রণাম করতেছে, কত জাগ্রত একটি মন্দির। এখানে আসলে আপনারা দেখতে পাবেন এই মন্দিরের মহিমা সম্পর্কে। দেখুন কত ভক্তেরা এখানে পূজার পর এখানে ভক্তি হচ্ছে এবং কত ভক্তদের মনের আশা বাসনা পূরণ হয়েছে, তার প্রমাণ, জলজান্ত প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। এ পাশে সারিবদ্ধভাবে কত কালী প্রতিমাগুলো এখানে রাখা হয়েছে। দেখুন কত মানুষ এই কালী প্রতিমাগুলো দিয়েছে। আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করব এই কালী প্রতিমাগুলো। এখানে প্রায় 500-700 হাজারের মতো কালী প্রতিমাগুলো রাখা হয়েছে, বাইরের দিকেও রাখা হয়েছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই শ্মশান কালী কাশীপুরের মায়ের মন্দির। আর এদের পাশে আরো কিছু মূর্তি রাখা হয়েছে মায়ের। আর এই দেখুন কত সুন্দর তার রূপ, কত সুন্দর তার গুণ, যা ভাষায় প্রকাশ করা কঠিন। এই পাশ দিয়ে যত ভক্তরা এসেছে তারা এখানে প্রার্থনা করতেছে, ভক্তি করতেছে। কত আবেগ, কত আশা বাসনা নিয়ে সবাই এসেছে এখানে। এই যে দেখুন মায়ের মন্দিরে কত ভালোবাসা সবাই প্রদান করতেছে এখানে। এখানে প্রায় কত ভক্ত হয়?
প্রায় 800 থেকে 1000,
800 থেকে 1000। আর মা কালীর প্রতিমা কেমন হয়?
ওই রকমই 800, 900, 1000।
আচ্ছা আচ্ছা। তাহলে কাকু আপনি তো এখানকার পুরোহিত, তাই না?
হ্যাঁ,
তাহলে এখানে কত বছর হলো পূজা হচ্ছে?
এখানে পূজা বহুদিন আগে থেকেই হচ্ছে। মানে আমি আসলে সত্যি কথা বলতে কি যে এখানকার পুরোহিত তো আমার মানে বংশ পরম্পরায় আসতেছে, পূর্বপুরুষ থেকে হয়ে আসতেছে।
পূর্বপুরুষ, বংশ পরম্পরায় পূর্বপুরুষ থেকে হয়ে আসতেছে। হ্যাঁ হ্যাঁ
এটা কতদিন আগে প্রতিষ্ঠিত হচ্ছে এটা আমি বলতে পারবো না।
হ্যাঁ, বলবেন না, এটা বলতে পারবেন না, কেউই বলতে পারবে না,
না না, এখানকার মায়ের মহিমা অত্যন্ত খুবই সুন্দর।
অত্যন্ত না
যে যেটাই করে মানসা করে তার মনের বাসনা অবশ্যই পূর্ণ হয়।
পূরণ করে, তাই না?
কারণ মায়ের যে মনের বাসনা পূরণ না হলে মানুষ কি আর এত স্বর্ণের জিনিসপত্র যে মায়েকে দেয়, কারণটা হলো যে তাদের মনের বাসনা পূর্ণ হয়।
পূরণ হয়। আর আপনারা এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ কালী প্রতিমা। এখানে কত পরিমাণ কালী প্রতিমা রাখা আছে?
এখানে এই যে প্রতিমাগুলো, এইটা মূল প্রতিমা হলো ওই একটা, আর এগুলা মানসা করার কারণে, মানে এখানে মানসা করার কারণে এরা যারা আমার কোনো অসুখ বা হয়তো আমার সন্তান হলো, বা হয়তো আমি মানসা করলাম আমার সন্তান হলো, বা হয়তো আমার অসুখ ভালো হলো, আমি মায়ের একটা কালী দিয়ে পুজো দেব, ওই একজন নিয়ে চলে আসলো।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এরকম 400 450 পর্যন্ত কালী এখানে সারছে কালী।
400 থেকে 450 প্রতিমা কালী প্রতিমা আছে না,
এবং পাঠা বলি ওই রকমই হয়, এইরকম।
এরকমই হয় 400 থেকে 500। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে কত পরিমাণ কালী প্রতিমা এখানে মানসিদের জন্য দেওয়া হয়েছে। প্রত্যেকটি কালী প্রতিমা এখানে মানসিদের জন্য দেওয়া হয়েছে। দেখুন এখানে প্রায় 500-600-র মতো কালী প্রতিমা রাখা হয়েছে, কত সুন্দরভাবে ছোট বড় সহ অনেক সুন্দর একটি পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। বন্ধুরা আমি যতবার এই কাশীপুরের মন্দিরে আসি ততবার আমার মন মানসিকতা ভালো হয়ে যায়। এখানকার পরিবেশ, এখানকার ভক্তি, মানুষের ভালোবাসা দেখে আমি আসলে মুগ্ধ হয়ে যাই। দেখুন কত পরিমাণ কালী প্রতিমা এখানে রাখা হয়েছে, আসলে অবাক করার মতো। আসলে ভক্তি এমন একটি জিনিস, প্রেম এমন একটি জিনিস যা ভাষায় প্রকাশ করা যায় না। বন্ধুরা এই কাশীপুরের মন্দিরের পূজা উপলক্ষে দেখুন 2 4 5 দিয়ে বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে, মিষ্টান্ন সহ আরও বিভিন্ন ধরনের খাবার দ্রব্য সামগ্রী। আজকে থেকে মেলা, এখানে সারাদিন মেলা হবে। যেহেতু আমি সকালে এসেছি, সকালে আসার কারণে এখনো মেলাতে তেমন লোকজন আসেনি। বিকাল বাড়ার সঙ্গে সঙ্গে এখানে আরো অনেক মানুষ আসবে। দেখতে পাচ্ছেন তারপরে অনেক মানুষ এসেছে এখানে। আর ভক্তরা যারা উপর মণ্ডপে ছিল সেই সব ভক্তরা এখন যাবে হচ্ছে নদীতে চান করার জন্য। চলুন আজকে আপনাদেরকে সেই ভক্তদের চান করানো একটু দেখে নিয়ে আনি এবং এই মেলা সম্পর্কেও এবং মেলাও আপনাদেরকে আজকে দেখাবো। চলুন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিভিন্ন সকল ভক্তরাই উপর মণ্ডপ থেকে এসে সোজা চলে যাচ্ছে নদীতে, পাশে নদী আত্রাই নদীতে চান করার জন্য এবং বিভিন্ন ধরনের যার যেসব কাজ থাকে সেসব কাজ করার জন্য।
ওখানে শ্মশান ঘাটি,
এই যে দেখুন সারিবদ্ধভাবে সব ভক্তরা ছুটে চলেছে সেই নদীর দিকে।
শ্মশান ঘাটে।
বন্ধুরা দেখুন ভক্তরা এখন ছুটে চলেছে আত্রাই নদীর তীরে দলবদ্ধভাবে। কত সুন্দর লাগছে এখানকার পরিবেশ এবং এখানকার মুহূর্তগুলো। অনেক ভক্তরা আসতেছে দলবদ্ধভাবে, খুব সুন্দর লাগতেছে এখানকার দৃশ্যগুলি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন যে সকল ভক্তরা কাশীপুরের মন্দির বড় মন্দির থেকে এসেছে, তারা এই যে পাশে দেখতে পাচ্ছেন আত্রাই নদী, এই আত্রাই নদীতে এসে আত্রাই নদীর পাড়ে উপস্থিত হয়েছে। আর এবং তারা এখানে এসে বিশ্রাম করতেছে, যেহেতু তাদের অনেক পরিশ্রম হলো। দেখতে পাচ্ছেন তাদের পরিস্থিতি, তারা একবারে কাইল হয়ে গিয়েছে। এই যে দেখুন তাদের অনেক দাদা, আপনাদের অবস্থা কেমন?
হ্যাঁ, আমাদের অবস্থা গুরুতর,
আপনারা তো ভরণ নিয়েছেন তাই না?
কঠিন বড়।
বন্ধুরা দেখুন, এখানে অনেক ভক্তবৃন্দ জড়ো হয়েছে, তারা নদীর পাড়ে উপস্থিত হয়েছে। তাদের যে
এই এমনি একজন আসলে 40 জনের হবে কইনি এমনি।
এই যে দেখুন, এখানে এই মন্দিরের যেই দৃশ্য, এটা হচ্ছে কালীর প্রতিমা এবং মরার মাথা। দেখুন এই যে এখানে রাখা হয়েছে সবাই।
এক টুকান বেশি দুই টুকা বলে হবে না।
বন্ধুরা, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এখানে এসে আসলে অনেক ভালো লাগতেছে। এখানকার পরিবেশ, এখানকার মানুষজন, এখানকার সৌন্দর্য, এখানকার নিয়ম, এখানকার স্মৃতি আমার কাছে আসলে অনেক ভালো লাগতেছে। আর এই পাশ দিয়ে চলে গেছে আত্রাই নদী, আর নদীর অনেক সৌন্দর্য এখানে সৃষ্টি হয়েছে। দেখুন কত ভক্ত এই নদীর পাড়ে এসে জড়ো হয়েছে, কাশীপুর মন্দিরের ভক্ত। সাধারণত এই এলাকায় যতগুলো ভক্ত হয় তার মধ্যে এই কাশীপুরের মন্দিরে সব থেকে বেশি ভক্ত হয়। দেখতে পাচ্ছেন কত হাজার হাজার ভক্ত এখানে উপস্থিত হয়েছে, শয়ে শয়ে ভক্ত। বাবু, এই কবুতর কেন হাতে নিয়েছ?
এটা আপনার মানচিত্র ছিল ভাই,
মানচিত ছিল, তাহলে কি করবে? এটা
এটা জাস্ট মণ্ডপ থেকে ঘুরে নিয়ে যায়, আবার ছেড়ে দাও।
ছেড়ে দেওয়া হবে। ও আচ্ছা আচ্ছা। আপনি এখানে কত বছর হলো ভক্ত হচ্ছেন?
প্রায় 20 বছর হলো।
এখানে আপনি ভক্ত হচ্ছেন না?
হ্যাঁ,
তো তাহলে আপনি এখানে 20 বছর হলো ভক্ত হচ্ছেন। তাহলে এই যে ভক্তগুলো এখানে কত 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 ভক্ত হয়েছে আজ এবার?
প্রায় 700-800 মতো ভক্ত।
700-800 মতো ভক্ত হয়েছে।
হ্যাঁ,
তাহলে আপনি 20 বছরের অভিজ্ঞতায় এবার কি ভক্ত কম হয়েছে না বেশি হয়েছে?
না বেশি আছে এবারে।
এবার বেশি আছে না? তো আপনারা এই কাশীপুরের মন্দিরে তো ভক্ত হন, এই কাশীপুরের মন্দিরের মহিমা কিরকম?
হ্যাঁ, মহিমা খুব অপরন্ত, সে মহিমা।
সেই মহিমা না? সেটা তো এখানকার সে পরিস্থিতি দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
কত বছর হলো আপনি এখানে ভক্ত হচ্ছেন?
প্রায় মনে করো যে আর 40 হয়ে যাবে।
40 বছর হলো ভক্ত হচ্ছেন এখানে। মায়ের একটু মহিমা বলেন।
কাশীপুরের মায়ের, আমাদের মায়ের কোনো তুলনা নাই।
হ্যাঁ
অনেক অনেক ভক্ত, হাজার হাজার ভক্তের সমাগহ। মায়ের খুব মহিমা। এখানে হিন্দু মুসলিম সবাই তাকে সম্মান করে, তাকে পূজা করে। তারা পাঠা দেয়, তারা ভক্ত হয়, তারা অনেক কিছু ভোগ রাগ দেয়।
হ্যাঁ,
এই জন্য আমরা মায়ের প্রতি সবাই গর্ব।
মানে এটা এতটা পরিমাণ জাগ্রত যেটা আপনারা ভাষায় প্রকাশ করতে পারবেন না।
এত পরিমাণ জাগ্রত, ভাষায় প্রকাশ করতে পারবো না।
এখানে হিন্দু মুসলিম উভয় এখানে যৌথ হয়ে যায় না এই সময়।
সবাই সবাই, হ্যাঁ সবাই যৌথ হয়ে যায়।
হ্যাঁ বন্ধুরা, আজকে এই কাশীপুরের মেলাতে আজকে আমার সাথে সঙ্গ দিচ্ছে যে দেখতে পাচ্ছেন আমার এক ভাই, হ্যাঁ চনক। সে আমার ভিডিও আগে থেকে দেখে।
তাই ভাবলাম যে আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তার সাথে একটু পরিচয় করে দিই। সে আজকে আমার এই ভিডিওর আগে থেকে আমার সাথে সঙ্গ দিচ্ছে, দেখতে পাচ্ছেন ভাই চনক, না ভাই তোমার ভিডিওতে দেখা তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা ভিডিও দেখি।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই কাশীপুর মন্দিরে যেসব ভক্তরা আছে তারা এখানে এসে রাস্তার দুই পাশে দেরি করতেছে। এই মন্দিরের যে বড় মন্দির আছে সেই মন্দিরে গিয়ে তারা যে চুলি পূজার একটি আয়োজন আছে সেই আয়োজনটি সম্পন্ন করবে। আর এই কাশীপুরের মেলাটি এত বড় একটি মেলা যে আপনারা দেখতে পাচ্ছেন দুই ধার দিয়ে কত মানুষ, এই পাশ দিয়ে দেখুন কত দোকানপাট বসেছে। দিনের বেলায় আজকে সারাদিন আজকে মেলা হবে এখানে। দেখুন পাতিল, এই পাতিলগুলোতে ভোগ নিয়ে গিয়ে মা কাশী এই পুরীর যে মন্দির, মা কালীর মন্দিরে ভোগ দেয়। আর বিশাল বড় একটি মেলা আর বিশাল বড় একটি এরিয়া। এই এরিয়াতে এত বড় এরিয়া যা আপনাদের বলে বোঝানো যাবে না। এই মেলার উপরে একটি যদি ভিডিও বানায় তো বিশাল বড় একটি ভিডিও হবে। তারপর আপনাদেরকে একটু কিঞ্চিত পরিমাণ, সংক্ষিপ্ত পরিমাণ এই মেলার নিদর্শনগুলো দেখানোর চেষ্টা করতেছি। আশেপাশ দিয়ে এই মেলার নিদর্শনগুলো দেখুন কত মানুষ এখানে এসেছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরো প্রচুর মানুষ আসবে, বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে এখানে। আর কত মানুষ এখানে মানসিক করেছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। দেখুন কত মানুষ এখানে। আর এদের পাশ দিয়ে এখন আমরা প্রবেশ করব হচ্ছে কাশীপুরের সে বড় মন্দিরে। আর এই মন্দিরে গেলেই আপনারা দেখলেন যে কত প্রতিমা, কত ভক্ত। আর এই যে সব ফুলের মালাগুলো এখানে বিক্রয় করা হচ্ছে। যে সকল ভক্তরা আছে এইসব মালাগুলি, এই ফুলগুলি কিনে নিয়ে মন্দিরে লাগিয়ে দিচ্ছে। আর কিছুক্ষণ পর ভক্তরা এই মন্দিরের ভিতর প্রবেশ করবে, আপনারা আসলে দেখতে পাবেন। আর এর ভিতরে এখন কিছুক্ষণ পর পূজা হবে। এই দেখুন মন্দিরের অবস্থান। আমরা এখন ভিতরে ঢুকবো এবং ভক্তদের অপেক্ষা করতে থাকবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুই ধার দিয়ে যেসব এই কাশীপুরের মন্দিরে ভক্তরা চলে এসেছে। এখানকার কোলাহল, এখানকার সাউন্ড, এখানকার শব্দ, এখানকার মন্দিরে যে সকল নিদর্শনগুলো ফুটিয়ে তুলছে, দেখুন যেসব ভক্তরা আছে চারধার দিয়ে ঘুরতেছে। এত সুন্দর একটি আমেজ, এত সুন্দর একটি পরিবেশ এখানে সৃষ্টি হবে। আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কত ভক্তরা দুই ধার দিয়ে চলে আসছে। দেখুন চারিধার দিয়ে ঘুরতেছে সকল ভক্তরা।
বন্ধুরা, আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন আমি কাশীপুর মন্দিরের ভিতরে আছি। আর আমার পাশ দিয়ে দেখুন কত ভক্ত দাঁড়িয়ে আছে। এই যে দুই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন কত অসংখ্য ভক্তরা এখানে উপস্থিত হয়েছে এই মন্দিরের ভিতরে। এখানে এখন পূজা হবে, আমি তাদের মাঝখানে দাঁড়িয়ে আছি। দেখুন এখানকার আনন্দ উৎসব মুহূর্ত একটি অন্যরকম। বন্ধুরা, বর্তমানে এই কাশীপুর মন্দিরের ভক্তদের যে পূজা সেটা শেষ হয়ে গেল। দেখতে পাচ্ছেন ভক্তরা এখন এই পূজা মন্দির থেকে বের হয়ে বাইরে যাচ্ছে। আর সারাদিনই এই মন্দিরে মানুষজন আসবে এবং এখানকার যে মেলা এবং মেলার অনুষ্ঠানগুলো হতে থাকবে। দেখতে পাচ্ছেন এই পূজা মন্দিরে এখন দেখুন যে ভক্তগুলো চলে যাচ্ছে এবং যেসব বাইরের দূর দূরকার যেসব ভক্তরা আছে, ভক্তরা তারা আসবে, এখানে পূজা দেবে। আজকে সারাদিন এখানে মেলা হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এখন আছি কাশীপুরের উপর মণ্ডপে। আর কাশীপুরের মেন মন্দির থেকে যে সকল ভক্তরা আছে তারা সেখানে পূজা করে আবার মেন মণ্ডপ মানে উপর মণ্ডপে চলে এসেছে। এদের ভাষ্যে উপর মণ্ডপ বলে। এখানে আসার পর তারা এভাবে যেগুলো মন্দির আছে প্রত্যেকটি মন্দির প্রদক্ষিণ করে তিন পাক করে। দেখতে পাচ্ছেন যেসব ভক্তরা এসেছে তারা প্রত্যেকে এখানে একবার করে তিনবার করে পাক দিচ্ছে। দেখুন কত সুন্দর একটি মূর্তি এখানে স্থাপন হয়েছে, কত ভক্ত এখানে এসেছে এই জায়গাতে। যেহেতু কাশীপুরের মন্দির অনেক পরিমাণ জাগ্রত একটি মন্দির, এই মন্দিরে দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে এবং এখানে ভক্ত হয়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ভক্ত এখানে কাশীপুরের উপর মণ্ডপে যে সকল ভক্তরা কাশীপুরের মেন মন্দির থেকে চলে এসেছে, দেখুন তারা এখানে বসে আছে এক সিরিয়াল ভাবে। আর তারা এখানে অনেক সুন্দরভাবে আনন্দ করতেছে এবং প্রত্যেকটি গাছের গোড়ায় সবাই একসাথে একত্র হয়ে বসে আছে। এখানকার রীতি, এখানকার নিয়মগুলো তারা মেনে চলতেছে। দেখুন যে সকল ভক্তরা যারা যারা এখানে উপবাস থেকে পূজার পর তারা একইভাবে এখানে বসে আছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন যেসব ভক্তরা গাছের গোড়ায় বিশ্রাম করতেছে। বন্ধুরা দেখুন এখানে যে সকল ভক্তরা একসাথে বসে থেকে এখানে তারা সময় পার করতেছে। দাদা, আপনাদের খবর কি?
আমার নাম রতন কুমার।
খবর কি আপনাদের?
ভালো ভালো,
ভক্ত থেকে আপনাদের অবস্থা কেমন?
মোটামুটি সুস্থ এখন, আর তো মানে অসুস্থ হয়নি এখনো, মোটামুটি সমস্ত ভালো আছে।
হ্যাঁ
এবার আগের তুলনায় এবার অনেকটা ভালো আর কি, মানে যাই মানে খুব ভালো অবস্থায় মধ্যে আছে এখন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা দেখতেছেন তাদের ভক্ত থেকে তারা অনেক ভালো পর্যায়ে আজকে আছে। যতগুলো ভক্ত আছে তারা একভাবে এখানে বসে থেকে সময় পার করতেছে। এটাই এখানকার নিয়ম, এটাই এখানকার আনন্দ, এটাই এখানকার রীতি, যা আপনাদের কাছে অন্যরকম মনে হতে পারে। দেখুন কত সুন্দরভাবে তারা এখানে বসে আছে আর এই পাশ দিয়ে তারা সময় পার। বন্ধুরা অবশেষে যে সকল ভক্তরা উপর মণ্ডপে গিয়েছিল তারা এখন আবারও কাশীপুরের মন্দিরে ফিরে এসেছে। আর এই কাশীপুরের মন্দিরটি বিশাল বড় একটি মন্দির। দেখুন কত ভক্তের আয়োজন এখানে উপস্থিত হয়েছে ভক্তরা এই মেলা উপলক্ষে। দূর দূরান্ত থেকে বহু ভক্ত এখানে চলে এসেছে। দেখুন কাশীপুরের মেলা উপলক্ষে কত ভক্তবৃন্দের আয়োজন, কত ভক্তবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছে, কত মানুষ
জীবনচন্দ্র মহন্ত, তুমি যেখানে থাকো আমাদের অফিসে যোগাযোগ করো, আমাদের অফিসে অতি শীঘ্র দেখা করো। আকাশ কুমার মহন্ত, আকাশ কুমার মহন্ত, তুমি তাড়াতাড়ি আমার অফিসে চলে আসো। এবং দক্ষিণ কাশীপুর সতীচন্দ্র মন্ডল, সতীচন্দ্র মন্ডল, আমাদের অফিসে অতি শীঘ্র চলে আসো, আমাদের অফিসে অতি শীঘ্র চলে আসো।
বন্ধুরা বর্তমানে কাশীপুরের মেলাতে ছিলাম, রাত পর্যন্ত ছিলাম, সকাল হয়ে গেছে। এখন আমাদের যে ভক্ত সাথে ছিলাম, ভক্তদের যে দায়িত্ব সেটা শেষ হয়ে গেছে। তাই যেসব ভক্তরা আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার এই দাদা ভক্ত হয়েছিল, আমার দাদার সাথে এসেছিলাম। তো আজকে এই মেলার যে দাদাদের দায়িত্ব ছিল সেই দায়িত্বগুলো শেষ হয়ে গেছে। আর যেসব এখন মেলাতে তারা বেড়াতে আসে তারা এখন এসে মেলা করবে। আজকে সারাদিন মেলা হবে। আর এখন আমরা বাড়িতে যাবো নাকি? আর আজকে এ পর্যন্ত এই মেলার সমাপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওতে একটি শেয়ার দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।